রহমানি রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি এত সুন্দর একটা Floral black ড্রেসের। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। জমজম সুইস কটন লনের অদ্ভুত সুন্দর ব্ল্যাক কালার এই ড্রেসটা নন ট্রান্সপারেন্ট কটনের সাথে পাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন, গলার ডিজিটাল প্রিন্টটা তো পুরো এমব্রয়ডারির মতো, হ্যাঁ, হোয়াইট এবং হচ্ছে গ্রে কালার দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে, ফুল ফুল এমব্রয়ডারির মতো দেখতে, ঠিক আছে। এন্ড গলার ডিজিটাল প্রিন্টটা চলে গেলে এই সাইড দিয়ে দেখেন, হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্ট দেখেন, একটা একটা করে খুব সুন্দর হচ্ছে পিচি রেড কালারের ফুল দেওয়া আছে, একটা একটা করে সাথে দুইটা দুটো পাতা করে দেওয়া আছে, ঠিক আছে। দুই ধারে এরকম দুটো লহর লাইন গেছে এন্ড খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে একদম অল ওভার বডি পার্টে। হ্যাঁ, ফ্লোরাল গুলো খুব ভালো লাগছে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলেও কিন্তু দেখেন থোকা থোকা ফুল করে লতা পাতা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ব্যাক পার্টটা ওয়াও, হ্যাঁ, ব্যাক পার্টটা মাঝখানের জায়গাটা সলিড ব্ল্যাক এর সাথে দুই সাইডে এরকম ফ্লোরাল প্রিন্ট করা আছে এই দুই সাইডে। এন্ড হাতাটা তো অনেক বেশি সুন্দর। এই যে হাতাটা দেখেন, হাতাটা স্টার্টিং ফ্রম here and খুব সুন্দর করে পুরো হাতাটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, এই যে উপরের পোর্শনে একটু ছেটে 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 ফুলের পোর্শন এন্ড খুব সুন্দর করে যে এমব্রয়ডারির মতো করে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং আপনি যে কোনো স্টাইলের হাতা বানাতে পারবেন, ঠিক আছে। হাতাটা আমার খুবই ভালো লেগেছে দেখে। এন্ড এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা আশি ইঞ্চি চওড়া and forty six inch long and খুব সুন্দর ওড়না দেখেন, টোটাল ওড়নাটা দেখেন ব্ল্যাকের সাথে এতগুলো থোকায় থোকায় বড় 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 ফুল দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে। পুরো ওড়নাটা অনেক লং, অনেক চওড়া, অনেক কালারফুল ফুল দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা।